কি আছে সেটা?
সেটা সব মেয়েদের ভিতরেই থাকে।
তাহলে আমাদের ভিতরে আছে না, গরুর ভিতর তো অত কিছু নেই তো।
গরুরও আছে, সেটা সব গরুর ভিতরেই থাকে আর সব মেয়েদের থাকে।
কেন গো? আমাদের তো রোমান্স আছে, ওদের কি রোমান্সটা আছে?
ওদের যদি রোমান্স না থাকতো তাহলে কি বেবি হতো?
সে তো যখন মানে বেবি হওয়ার দরকার তখন আরেকজনকে ধরে নিয়ে এসে করা।
হ্যাঁ, মেয়ে তোমাদের রোমান্স কি সবসময় থাকে, মানে প্রত্যেক দিন?
হ্যাঁ, আমার তো মনে প্রাণে সারাক্ষণই থাকে রোমান্স।
ও, তোমার সারাক্ষণ রোমান্স থাকে?
হুম,
না, গরুর আবার সারাক্ষণ রোমান্স থাকে না, বছরে একবার রোমান্স আসে।
তাহলে ওটাই তো, তাহলে ওদের বছরে একবার।
না, এমনি ছেলে গরুর রোমান্স প্রায় আসে, দেখো না ফুস করে বেরিয়ে যায়।
ঠিকই বলেছে।
কিন্তু ছাড়াও তো গরুর পিছনে আরেকটা জিনিস আছে।
তো তা আমাদেরও তো আছে নাকি?
না, ওটা ছাড়াও অনেক কিছুই তো আছে।
গরুর আবার পেছনে কি আছে? দুটো পা আছে, আমাদের দুটো পা আছে।
এছাড়াও অনেক কিছু আছে, বলো একটু ভেবে।
তো যেটা আছে গরুর পেছনে আছে, আর আমাদের দুপার মাঝে আছে। আর কিছু বললাম না।
বন্ধুরা তোমরা কি করছো বল এখানে?
এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফোন দেখছি, আর কি করবো?
ফোন মানে আসলে ভাই ফোঁটা দিতে, তারপরও ফোন নিয়ে ঘাটাঘাটি।
মোবাইল মোবাইল। হ্যাঁ একটু দেখছি। তো কি হয়েছে, এখন তো দেরি আছে ফোটার, এখন ও স্নান করবে, রেডি হবে।
তো ঠিক আছে, যখন তুমি ফোন নিয়ে ঘাটাঘাটি করছো তো আমার একটা কাজ করে দাও, আমার একটা প্রশ্ন উত্তর দাও।
সেটা আমি বুঝতে পেরেছি তোমার আশাতেই।
ঠিক আছে, তোমাকে আমি কালকে বিরিয়ানি খেয়েছি, হাফ খাইয়েছি, আজকে ফুল খাওয়াবো। ওকে?
কিন্তু স্বাদ ছিল না কালকে বিরিয়ানিতে।
তো আমার প্রশ্নটা হচ্ছে,
প্রশ্নটা বলার আগে আমি কিছু বন্ধুদেরকে বলতে চাই, ঠিক আছে?
হ্যাঁ বলো।
বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওটা কেউ পুরোটা দেখো না, সবাই মানে কেটে কেটে দেখো, তো প্লিজ ওইভাবে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা ভিডিওর কোনো মজাই পাবে না। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ, প্লিজ প্লিজ তোমরা পুরো ভিডিওটি দেখবে। তো চলো এবার শুরু করো তোমার প্রশ্নটা।
আমার প্রশ্নটা হচ্ছে, যা মেয়েদের সামনে থাকে তা গরুর পিছনেও থাকে।
হ্যাঁ, এটা কি করে সম্ভব?
বলো এবার। এটা সম্ভব? এটা সম্ভব বলেই আমি তোমাকে বলেছি।
যেটা গরুর সামনে থাকে আমাদের পেছনে, গরুর,
গরুর পিছনে থাকে যেটা, সেটা মেয়েদের সামনেও থাকে।
হ্যাঁ আমাদের সামনে থাকে।
এবার বলো, যেটা মেয়েদের সামনে থাকে সেটা গরুর পিছনে থাকে।
এটা মানে বলতে লাগে বলো, খুঁজে নাও।
খুঁজে নেবো, খুঁজতে গেলে তো অনেক কিছুই করতে হবে এখন।
সরো ওখান থেকে, খুঁজে নাও, আমার ভিতরেই তো আছে সব।
বলো বলো বলো। তোমার ভিতরে থাকলেও যেহেতু তোমার ভিতরে আছে, তোমারই বলতে হবে, আমি কি করে বলবো বলো? আর বন্ধুরা এটাই জানতে চায় যে কি সেই জিনিসটা। তুমি তো বললে যে বন্ধুদের পুরো ভিডিওটা দেখতে, তোমাকে তো বলতে হবে না।
হ্যাঁ, তা তুমি কি বলছো আমার ভিতরে নেই? আসল মেন রহস্যটা তো এমন কিছু আছে যেটা আমাদের আছে, গরুর নেই। আবার গরুর যেটা আছে সেটা অবশ্য আমাদের নেই, বুঝতে পেরেছো?
তাই সেটা কি?
হ্যাঁ।
বন্ধুরা তো এটাই জানতে চায়, সেটা কি?
মানে তোমরা মিষ্টি ছানা নিশ্চয়ই খাও।
ছানা। হ্যাঁ, ছানা, ছানা খাই, সন্দেশ খাই।
ছানা, মিষ্টি, ঘি, দই, তো এগুলো কোথা থেকে তৈরি হয়?
এটা এটা দুধ থেকে তৈরি হয়, গরুর দুধ।
কার দুধ? হ্যাঁ সেটাই তো বলছি।
কিন্তু মেয়েদের সামনে,
হ্যাঁ তো সেটাই তো বলছি।
ও তুমি তুমি এত গভীর থেকে বললে যে ছানা দই মিষ্টি এইসব মানে গরুর দুধ থেকে হয়, সেটা আর কি, সেটাই বলছো।
হ্যাঁ মানে হ্যাঁ সেটাই তো বলছি, মানে ওদের সেটা পেছনে, আমাদের সামনে।
হ্যাঁ, সেটা এটা ঠিক বলেছো। এটা এটা ধরে নিলাম যেটা, হ্যাঁ এটা বাস্তব জিনিস, এটা বাস্তব কথা, কিন্তু এছাড়াও অন্য কিছু আছে।
এছাড়া পেছনে, এছাড়া আছে গরুর লেজ আছে পেছনে, আমাদের তো আর নেই।
আমি তোমার প্রশ্নটা আমি ধরে নিলাম যে কিন্তু মেয়েদের কি লেজ আছে?
না, অনেক সময় বলে না তোর লেজ গজিয়েছে, এখন তো বলে।
না, সেটা তো লেজ গজালে তো সামনে দিয়ে গজাবে, পিছন দিয়ে গজাবে, সামনে তো গজাবে না। একটু ভেবে বলো একটু।
গরুর পেছনে না, এই যে দেখছো বেনুনি করে যেরকম পেছনে চুল মানে ইয়ে থাকে, ওরকম গরুর থাকে তো,
এছাড়াও তো গরুর পিছনে আরেকটা জিনিস আছে।
তা আমাদেরও তো আছে নাকি?
না, ওটা ছাড়াও অনেক কিছুই তো আছে।
গরুর আবার পেছনে কি আছে? দুটো পা আছে, আমাদের দুটো পা আছে।
এছাড়াও অনেক কিছু আছে, বলো একটু ভেবে।
তা যেটা আছে গরুর পেছনে আছে, আর আমাদের দুপার মাঝে আছে। আর কিছু বললাম না।
বন্ধুরা তোমরা শুনে মানে শুনে কি ভাবলে, মানে এত ক্লোজ যে তোমাদের সবকিছু বলে দিল।
হুম। তো কি করবো, তুমি যেভাবে বলছো মানে,
তোমরা কমেন্টে কিন্তু উত্তর দিও, এর এর সঠিক উত্তরটা তোমরা কমেন্টে দাও।
মানে এগুলো বলছে হচ্ছে না, এটা সম্ভব?
না, এটা এটা হবে না, এটা হবে না, একটু বলো।
তাহলে আর কি হবে? গরুর হয়তো কোনো নাম হলো গরুর গ, আর কারোর নাম হয় গার্গী।
না না, এটা হবে না, কিন্তু অন্য কিছু হবে।
তোর ব্যাংক, তাহলে আর কি বলবো? এছাড়া এই যে এই তো ওইটাই তো হচ্ছে, এছাড়া তো আর কিছু হচ্ছে না।
বলো বলো, একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো, একটু ভাবো।
না ওই তো নামই হবে, নাম।
না, নাম ছাড়াও আরো অনেক কিছুই হয়, তোমাকে একটু ভেবে বলতে হবে।
নাম ছাড়া আর কি হয়? নাম ছাড়া আর কি হয়? গরুর যা থাকে পেছনে আমাদের, হ্যাঁ তা আমাদের সামনে আছে, গরুরও পেছনে আছে, তো ঠিকই তো আছে।
যেটা মেয়েদের সামনে থাকে গরুর পিছনে থাকে।
কি বলেছি খারাপ?
না, এছাড়াও অনেক কিছু আছে, তোমাকে একটু ভাবতে হবে। তুমি কেন বুঝতে পারছো না, বুঝতে চাচ্ছ না?
গরুর দুটো কান আছে, আমাদের দুটো কান আছে। গরুর হলো পেছনে আছে, আমাদেরও পেছনে আছে।
গরু
গরুর হলো ড্যাশ আছে, আমাদেরও ড্যাশ আছে। তো
ড্যাশটা কি, সেই ড্যাশটাই আমি জানতে চাচ্ছি, সেই ড্যাশটা কি?
একটু আগেই তো বললাম। আচ্ছা এটা কথা বলতো, মানে গরু আমাদের নেই না, গরুর বেবিটা হয় মানে কোথা থেকে?
গরুর বেবি হয় কোথায় আমি কি করে বলবো, তুমি বলবে।
হ্যাঁ?
বেবি তো আমাদের হয় না। যদি
গরুর বেবিটা হয় কোথা থেকে? ওদের তো আর আমাদের যেমন কি বলা তোমার বলতে পারছি না বোঝানো, তো গরুর তো পেছন দিয়ে তো হয় না, তা আমাদের তো আর পেছন দিয়ে হয় না।
হ্যাঁ, তোমাদের সামনে মানে বলতে চাচ্ছ বেবি।
হ্যাঁ
না না, ওটাও ধরলে ধরা যায়, কিন্তু এছাড়াও একটু মজার প্রশ্ন, মজার উত্তর আছে। এটা আমি জানি, কিন্তু তুমি বলতে যদি না পারো তাহলে আমি বলবো।
দেখেছো কিরকম বদমাইশ। নামটা আমি তো হবে, নামই হবে, নাম নাম
নাম ছাড়াও আরো অনেক কিছু আছে, তোমাকে একটু ভেবে বলতে হবে।
না, নাম হবে নাম।
সেটা বলো, সেটা কি?
এই তো বললাম তো গরুর পেছনে আছে না, গরু র র রস্যু আছে। অনেক সময় অনেকের নাম আছে রুমি,
না না না, এটা হবে না, তুমি একটু ভেবে বলো।
এরকম তো হতে পারে।
এই এসব নাম যখন হবে না, ওসব যখন হবে না, তাহলে আমার মাথায় আর কিছুই আসছে না।
তোমার মাথায় আসছে কিন্তু তুমি আনতে চাচ্ছ না।
হুম।
আমি ধরে নিলাম নামটাই, আমি ধরে নিলাম নামটা আমি ধরলাম, কিন্তু নাম ছাড়াও আরো অনেক কিছুই হয় যেটা তুমি একটু ভাবলেই তুমি ঠিকঠাক বলতে পারবে।
হ্যাঁ, নাম। হ্যাঁ,
একটু ভাবতে হবে তোমাকে।
নাম ছাড়া আর কি কি হয়? নাম ছাড়া আর কি কি হতে পারে?
ভাবো ভাবো ভাবো, একটু তাড়াতাড়ি ভাবো।
আমার ভিতরে কি আছে সেটা?
সেটা সব মেয়েদের ভিতরেই থাকে।
তাহলে আমাদের ভিতরে আছে না, গরুর ভিতরে তো অত কিছু নেই তো।
গরুরও আছে, সেটা সব গরুর ভিতরেই থাকে আর সব মেয়েদের থাকে।
কেন গো? আমাদের তো রোমান্স আছে, ওদের কি রোমান্সটা আছে?
ওদের যদি রোমান্স না থাকতো তাহলে কি বেবি হতো?
সে তো যখন মানে বেবি হওয়ার দরকার তখন আরেকজনকে ধরে নিয়ে এসে করা।
হ্যাঁ, মেয়ে তো তোমাদের রোমান্স কি সবসময় থাকে, মানে প্রত্যেক দিন?
হ্যাঁ, আমার তো মনে প্রাণে সারাক্ষণই থাকে রোমান্স।
ও, তোমার সারাক্ষণ রোমান্স থাকে?
হুম।
না, গরুর আবার সারাক্ষণ রোমান্স থাকে না, বছরে একবার রোমান্স আসে।
তাহলে ওই তো, তাহলে ওদের বছরে একবার। তাহলে কি বলেছে?
না, এমনি ছেলে গরুর রোমান্স প্রায় আসে, দেখো না ফুস করে বেরিয়ে যায়। কিন্তু
বলো না, আমি বললাম তো হয় নাম, আর কি হবে এই
আর একটু ভাবো, আর একটু ভাবো, তুমি যদি আর একটু ভেবে যদি না পারো তাহলে এটা আমি বলে দেবো।
নাম নাম। আচ্ছা, গরুর ধরো নাম বলেছি, মানে কি ইংরেজিতে কোনো কিছু হবে?
ইংরেজিতেও হতে পারে।
তাহলে ইংরেজিতে যদি হতে পারে,
একটু ভাবো, ভাবার চেষ্টা করো, ভাবলে তুমি সবই পারো।
হ্যাঁ আমি তো সবই পারি।
হ্যাঁ বলো।
ইংরেজিতে হতে যাবে COW cow, লাস্টের অক্ষর ডাব্লু। তো ডাব্লু দিয়ে আমাদের কি হবে? ডাব্লু দিয়ে আমাদের কি হবে?
একটু ভাবো, বা যদি ভাবো তুমি পেরে যাবে, আমি জানি।
Wife, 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 WIFE wife মানে বউ। আর COW কাউয়ের লাস্টে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওই হচ্ছে, কাউয়ের লাস্টে OW আছে আর আমাদের ওয়াইফ। হ্যাঁ আমি ঠিক বলেছি এবার।
ওয়াইফ মানে তুমি বলতে চাচ্ছ ওয়াইফ।
হ্যাঁ,
এখানে তো তুমি এটাও বলতে পারতে, হ্যাঁ তুমি ধরে নিলাম তুমি ঠিক উত্তর দিয়েছো, কিন্তু এখানে ওয়াইফের জায়গায় ওমেন, WOMEN, ওমেনের আগে।
ওমেন। আচ্ছা ওমেন, তা ওয়াইফও তো হতে পারে, ডাব্লুটা আছে তো আগে।
হ্যাঁ, আমি বললাম তো হতে পারে, হয়, না হওয়ার কিছুই নেই, কিন্তু ওমেনের আগে ডব্লু থাকে, মানে আগে ডব্লু, মেয়েদের আগে ডব্লু, আর গরুর পিছনে W, cow, COW cow, মানে গরুর পিছনে আর মেয়েদের আগে।
হ্যাঁ, ব্যাস ব্যাস তাহলে। হ্যাঁ, বাবা কত কিছু বলে দিলাম আমাদের সামনে। আচ্ছা তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি যদি খুব খুব ভালো লাগে তাহলে প্লিজ তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, চলো টাটা বাই, ভালো থেকো সবাই, লাভ you.